আপনি কি জানেন প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মধুর সঙ্গে কোন পাতা গুঁড়া করে খেলে দীর্ঘদিনের কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তেজপাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর তেজপাতা। আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? অপশান এ কোলেস্টেরল কমায়, অপশান বি ত্বক ভালো থাকে, অপশান সি হজম শক্তি বাড়ায়, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর ডায়াবেটিস। কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ গাজর, অপশান বি শসা, অপশান সি কুমড়া বীজ, অপশান ডি তিলের বীজ। সঠিক উত্তর তিলের বীজ। ভারতের কোন রাজ্যে সাদা রঙের কাক রয়েছে? Option A Madhya Pradesh, option B Rajasthan, option C Delhi, option D Kerala. সঠিক উত্তর মধ্যপ্রদেশ। লাল রঙের সাথে সাদা রং মিশ্রিত করলে কোন রং হয়? অপশান এ নীল, অপশান বি হলুদ, অপশান সি গোলাপি, অপশান ডি কালো। সঠিক উত্তর হলুদ।
কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশান এ ঢেঁড়স, অপশান বি ডিম, অপশান সি কাঁচামরিচ, অপশান ডি দুধ। সঠিক উত্তর কাঁচামরিচ। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C হাঁপানি, অপশান ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? Option A Singapore, option B Malaysia, option C Japan, option D Uttar Korea. সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন দেশে বিয়ে করলে ত্রিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? Option A Russia, option B Canada, option C Japan, option D চীন। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Option A catfish, option B tiger fish, option C piranha, option D shark. সঠিক উত্তর টাইগার ফিশ। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণীর নাম কি? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি পিঁপড়া, অপশান ডি গরু। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের কোন দেশে মুসলিম থাকলেও কোনো মসজিদ নেই? Option A Slovakia, option B Denmark, option C Portugal, option D Bolivia. সঠিক উত্তর স্লোভাকিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশান এ বীর্য, অপশান বি দৃষ্টিশক্তি, অপশান সি মেধাশক্তি, অপশান ডি মস্তিষ্ক। সঠিক উত্তর দৃষ্টিশক্তি। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত থাকে? অপশান এ সরিষা শাক, অপশান বি পালং শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর কলমি শাক। চুল পড়া বন্ধ করতে কোন ভিটামিন খেতে হবে? Option A vitamin A, option B vitamin B বারো, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন বি বারো। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ কচু শাক, অপশান বি সজনে শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।